যে ব্যক্তি তিন বাটি ভাত খাইছে ওনাকে আর টাকা দিতে হয় নাই, ওনার জন্য আবারও খাবার ফ্রি ছিল তখন। এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা মিষ্টি পান, এটাও ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি। খাওয়ার পরে ওনাকে সাড়ে আটশো টাকা বকশিস দিচ্ছি আমি, লোকটা যেন মনের আনন্দে বাড়ি যায়।
ভাইয়েরা কোথা থেকে আসছেন?
আমরা মিঠাপুকুর থেকে আসছি।
মিঠাপুকুর থেকে। দুইশো টাকার প্যাকেজ নিয়েছেন?
হ্যাঁ, দুইশো টাকা।
কি কি নিয়েছেন আপনি এই প্যাকেজের ভিতরে?
এখানে তো মাংস আছে, মাছ আছে, ডিম আছে।
আচ্ছা, ভর্তা কয় প্রকার পাইছেন?
সবজি ভর্তা আছে চার প্রকার, চাটনি আছে।
চার প্রকারের ভর্তা, ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি রংপুরের পীরগাছা উপজেলার চৌধুরানী বাজারের বক্সিবাজার ইউনিয়নে। তো এখানে রয়েছে চাচার একটা বিখ্যাত হোটেল। এই হোটেলে শুধুমাত্র যে পেট চুক্তি খাওয়াই হয় তা না, এখানে খাওয়ার পরে যদি আপনি একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা যদি আপনি শেষ করতে পারেন তাহলে সেই চুক্তি অনুযায়ী আপনি খাওয়ার পরে গিফটও পাবেন। আমি আছি সেই বিখ্যাত এখন হোটেলে, সেই হোটেলটি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তাদের খাবারের মান কেমন, কোথায় এটার অবস্থান এবং কতদিন থেকে এই গিফটের ব্যবস্থা রয়েছে। শুধু যে পুরস্কার থাকছে তাও না, তিনি যতটুকু খাবার খাইছেন, মাছ মাংস ভাত যতগুলো খাইছে, এই খাবারের বিলও তাকে পরিশোধ করতে হয় না, উল্টো তাকে গিফট দেওয়া হয় এবং যাতায়াতের ভাড়া পর্যন্ত দেওয়া হয়। এটাই সেই বিখ্যাত রংপুর পীরগাছা উপজেলার চৌধুরানী বাজারের বক্সি বাজারে যে চাচার হোটেল, সেই হোটেলে আমি এখন দাঁড়িয়ে আছি। ভিউয়ার্স, ঘড়িতে এখন সময় দেড়টা। আমি এখন আছি রংপুর পীরগাছার বক্সি বাজারে চাচার বিখ্যাত খাবারের হোটেলে। দুপুরের সময় যত হচ্ছে তত ভিড় বাড়ছে হোটেলটিতে। এখানে নির্ধারিত মূল্যে দুইশো টাকায় পেট চুক্তি খাবার পরিবেশন করা হয়, এক টাকাও কম বা বেশি নেওয়া হয় না। এখানে যে ব্যক্তি তিন বাটি ভাত খেতে পারবে তার কাছে কোনো টাকা নেওয়া হবে না। সেই সাথে তার জন্য থাকবে এক গ্লাস দুধ, একটি দই, একটি টাইগার। এছাড়াও পুরস্কার হিসেবে একটি প্যান্টের পিসের জন্য আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, দেখেন আমার পেছনে যে কি কি আইটেমগুলো পাওয়া যায়। এখানে বেসিক্যালি রাখা হয়েছে ভর্তা জাতীয় যে আইটেমগুলো, সেইটা। এইটা এইটা হচ্ছে একটা সবজি, বিভিন্ন সবজি দিয়ে একটা সবজি রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে একটা চাটনি। আর এইটা কি? এটা শুটকি ভর্তা, এইটা তিল ভর্তা, এইটা এইটা বাদাম ভর্তা, আর এইটা আলু ভর্তা।
তিল ভর্তা, বাদাম ভর্তা, আলু ভর্তা,
ওখানে দেখতেছেন সালাদ, এখানে ডিম রাখা হয়েছে, আর এটা মাছ ভাজা, আর এটা হচ্ছে শাক,
হচ্ছে আটার ডাল, আটার ডাল, চালের গুঁড়া,
এটা হচ্ছে আটার ডাল, একটু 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 এটা দেখেন একটা চালের গুঁড়ার যে ডাল রয়েছে, সেই চালের গুঁড়ার ডাল এইটা।
মাংসর তেল, তেল চবড়ি হাড় দিয়া এটা রান্না হয়।
হ্যাঁ, তেল চর্বি, তেল চর্বি এবং হাড় হাড্ডি দিয়ে যে এটা হচ্ছে যে একটা আটার ডাল করা হয়েছে।
হাড়।
দেখেন দেখতে খুব সুন্দর লাগতেছে, মূলত এটা হালিমের মতো লাগতেছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এটা হালিমের মধ্যে অনেকটা।
এখন টেস্টটা ওই রকমই পাবেন, কিন্তু এটা দুপুরের খাবারের সঙ্গে এটা পরিবেশন করা হয়।
মুগের ডাল, বুটের ডাল, বুটের ডাল।
এটা হচ্ছে, এটা আবার কিন্তু বুটের ডাল। এটা দেখেন, এটাও মাংস দিয়ে না এটা এমনি?
না, এটা এমনি, কারণ অনেক হিন্দু আছে তো, এর জন্য এটা বুটের ডালটা এমনি।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বুটের ডাল করা হয়েছে। এটা মুরগির রোস্ট।
হ্যাঁ,
এই দেখেন সুন্দর করে মুরগির রোস্ট করা হয়েছে। রোস্ট কত করে?
রোস্ট এটা প্যাকেজের মধ্যে।
প্যাকেজের মধ্যে না?
হ্যাঁ, এই যেটা হচ্ছে গরু। আম্মু আম্মু এটা শোনো।
আর এটা, এটাও কি প্যাকেজের মধ্যেই?
হ্যাঁ, এটাও প্যাকেজের মধ্যে। মাংস যে কোনো একটা।
এটাও প্যাকেজ। আচ্ছা আচ্ছা, যে কোনো একটা, সব কিছু দুইশো টাকার প্যাকেজ, কিন্তু সেই অনুযায়ী মাংস খেলে মাংসের প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
না না, মাংস যে কোনো একটা নিতে হবে, মানে এগুলোর ভিতরেই।
ও বুঝতে পারছি, ভর্তা সহ মাংস সহ সব কিছু মিলে যে যে আইটেম আছে সব মিলে দুইশো টাকার একটা করে প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, সব দিব। হ্যাঁ, সব।
তো এখানে যে সবজি আইটেমগুলো এবং মাংস ডাল সব মিলিয়ে যেটা দেখতেছেন আপনি, আচ্ছা এছাড়া এখানে ভাত এবং পোলাও রান্নাও করা হয়। তো মূলত এখানে যেটা হয় যে সবগুলো আইটেমই আপনি পাবেন, আর সাথে ভাত এবং পোলাও যে কোনো একটি পাবেন। এটা দুইশো টাকার একটা প্যাকেজ। ভাইরা কোথা থেকে আসছেন?
নওগাঁ থেকে, নওগাঁ থেকে।
আমরা নওগাঁ থেকে এসেছি,
নওগাঁ থেকে আসছেন। নওগাঁ কোথায় বাসা?
নওগাঁ মহাদেবপুর থানা।
এখানে কোনো প্রয়োজনে আসছেন না শুধু এই হোটেলে খাওয়ার জন্যই আসছেন?
ও এখানে আমরা ধান নিতে আইছি।
ধানের ব্যবসা করেন।
হ্যাঁ,
আর জানতেন যে এই হোটেলটা সম্পর্কে, এজন্য এখানে আসছেন।
এখানে।
এগুলো ভর্তা আইটেম, আর এটার সঙ্গে আনলিমিটেড ভাত, সাথে যে কোনো একটা মাংস।
হুম হুম হ্যাঁ।
এটা হচ্ছে দুইশো টাকা প্যাকেজ। আপনি হোটেলটা কবে নাগাদ শুরু করছেন?
ছাব্বিশ বছর আমার দোকানের বয়স।
ছাব্বিশ বছর এই জায়গায় না?
যে
আচ্ছা, এই শুরু থেকেই কি এই যে গিফটের যে ব্যবস্থা এটা ছিল
হ্যাঁ, রুটি একটা খাইলেও দশ টাকা, দুটা খাইলেও দশ টাকা, অর্ধেক খাইছেন তাও দশ টাকা।
তখন শুরু থেকে? শুরু থেকে।
হ্যাঁ,
আর এই যে গিফটের যে ব্যবস্থা এটা কবে থেকে আসলো?
ওটা এক দেড় বছর পরে ওটা শুরু হয়েছে।
দেড় বছর।
পঞ্চাশ টাকায় ভাত বাঁচা শুরু করছি।
আচ্ছা,
যে ব্যক্তি তিন বাটি ভাত খাইছে ওনাকে আর টাকা দিতে হয় নাই, ওনার জন্য আবারও খাবার ফ্রি ছিল তখন।
হ্যাঁ
এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা মিষ্টি পান, এটাও ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাওয়ার পরে ওনাকে সাড়ে আটশো টাকা বকশিস দিচ্ছি আমি, লোকটা যেন মনের আনন্দে বাড়ি যায়।
আপনার এই হোটেলে খাবার খেয়ে পুরস্কার নিয়েছেন অনেক, প্রতিদিন দু একটা থাকে এইরকম খানিয়ালা আপনাদের এখানে?
অনেক লোক পায়, প্রতিদিন দুই একটা থাকবেই, প্রতিদিন থাকবে এটা দুই একটা। মেলা আছে এরকম আব্বু, হাজার হাজার লোক আছে।
ওরে বাপরে, তারা এসে খেয়ে দে।
আবার ওই সব বকশিস নিয়ে চলে যাবে। এখনও ওইটা আছে যে ব্যক্তি তিন বাটি ভাত খাবে ওনার জন্য এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা মিষ্টি পান, এটাও ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এখনও ওই আটশো পঞ্চাশ টাকা ফেরত হবে যে ব্যক্তি তিন বাটি খাইছে।
তিন বাটি ভাত,
যে কম খাইছে ওর জন্য একটা পানের বোটাও ফ্রি হবে না এখানে, যে বেশি খাবে তার জন্য সব ফ্রি।
আচ্ছা, সব ফ্রি।
খাবার সময় এক ঘন্টা দশ মিনিট,
খাবার সময় আপনারা বেঁধে দিচ্ছেন এক ঘন্টা দশ মিনিটের ভিতরে যা খেতে পারে।
হ্যাঁ, যা খাইতে পারে উনি।
আচ্ছা,
আজকের খাবার আছে মাংস খাইছেন, মাছ খাইছেন, ডিম খাইছেন, শাক খাইছেন, আলুর ভর্তা, বাদাম ভর্তা, শুটকির ভর্তা, তিসির ভর্তা, কালিজিরে ভর্তা, মুগের ডাল, চাউলের গুঁড়ার ডাল, তারপর টমাটো সস, চালতার আচার, এইভাবে সাদা বিরিয়ানি, আবার সাদা ভাত, সব খাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকা দুইশোই লাগবে, যদি কারণ একটি টাকাও কম তাও হবে না।
আচ্ছা, তার মানে আপনার এখানে যে প্যাকেজটা, এই দুইশো টাকার মধ্যে আপনারা কি কি দিচ্ছেন?
যে
ভর্তা কয় প্রকার দিচ্ছেন? শাক,
ভর্তা আছে ছয় সাত প্রকারের, ডাইল আছে, ভাজি আছে, মাংস আছে, মাছ আছে, ডিম আছে।
মাংস, মাংস কি যে কোনো একটা হয়, মুরগি না হয় গরু?
হ্যাঁ হয়, হ্যাঁ, মাংস, গরুর মাংস খেলেও তিন পিস, হাঁসের মাংস খেলেও তিন পিস, যে কোনো মাংস খেলে তিন পিস।
আচ্ছা আচ্ছা, হুম, এই সব সহ প্যাকেজ সহ দুইশো টাকা।
এখানে কয়েল পাখি আছে, হাঁসের মাংস আছে, দুইশো টাকা এখানে।
আচ্ছা, এতে আপনার কাস্টমারের সাড়া কেমন? আপনার কাস্টমারগুলো
আলাদা মোটামুটি ভালো বিক্রি করি আবু। এখানে যা লাভ হবে শনিবার দিন টাকাটা আমি বিতরণ করবো, গরিব মানুষকে দেওয়া হবে প্রতি শনিবার।
তাই প্রতি শনিবারে আপনি দিয়ে দেন?
শুধু ফকরেনি, হ্যাঁ, তিন চারশো ফকরেনি খাবার হবে, ওনাকে দশ টাকা কি দেওয়া হবে। যারা ভাত খাইছে শনিবারে ওদের জন্য দশ টাকা বিক্রি আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা
আর কেউ যদি গরিব মানুষ মরি যায় তাকে পঁচিশশো টাকা দেবো কাপড় কেনার জন্য।
আচ্ছা,
কেউ যদি মেডিকেল যায় তাকে দুইশো টাকা দেবো। মসজিদে কোনো ঢালাই থাকলে তাকে সাড়ে পাঁচশো টাকা দেবো। এ হচ্ছে আমার ব্যবসা।
তার মানে আপনার এখানে যে লাভ হয়, লাভের একটা বড় অংশ আপনি দান খয়রাত করে।
হ্যাঁ, লাভটা পুরোটাই ওখানে থাকে। আমার বাড়িতে খানের আনে, আমি প্রতি বৃহস্পতিবারের দিন হাফ কেজি চাউল কিনি বাড়িতে খাবার জন্য। শুক্রবারে,
আচ্ছা, হোটেলটা বন্ধ রাখেন কোনোদিন না?
শুক্রবার বন্ধ থাকে আব্বু দোকানটা, প্রতি শুক্রবারে বন্ধ থাকে।
শুক্রবারে বন্ধ থাকে, প্রতি শুক্রবার। এখন স্টাফ কতজন আছে আপনার?
পাঁচজন আছে।
পাঁচজন।
যে
কখন থেকে চালু করেন?
রাত তিনটা দশে খুলছি, বিকেল চারটে দশে বন্ধ হবে। প্রতিদিন রাত তিনটে দশে খোলা হয়, বিকেল চারটে দশে বন্ধ হয়।
সন্ধ্যার পরে আর কোনো কেউ?
আর বিক্রি করা হবে না। আছে ভাত সব বস্তা ঢালি নিয়ে বাড়ি চলে যাবো আমি, মাছে খাবে।
পার ডে সেল কেমন হয়?
ভালো হয় আবু, মোটামুটি ভালো হয়, তিরিশ চল্লিশ হাজার টাকা হয়।
আচ্ছা, এই যে আপনি যে খাবারের সাথে যে গিফটের যে ব্যবস্থা, এই ইউনিক আইডিয়া আপনার কবে থেকে মাথায় আসলো?
তখন থেকে আবু আস্তে আস্তে শুরু করছি। এটা একটা মানুষের মনের আনন্দ, একজন একজন শুনি আর একজন হয়তো আসবে, এই ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, আপনার এখানের কাস্টমার মূলত কারা? দেখলাম যে এটা তো একটা ছোটখাটো, আমি এখানে তো দেখলাম একটা ছোটখাটো বাজার, আসলে আশেপাশের লোকজন হয় না বললেই চলে।
এটা তো এলাকার লোক কম হয় আবু। হ্যাঁ, এখানে আমি দোকান দিয়ে আবু এত লোকজন হয়েছে, গাড়ি ঘোড়া এখানে হয়েছে।
তো সেক্ষেত্রে আপনার এই যে হোটেলে দেখতেছি লোকজন ভরা, মানে দম ফেলার ফুরসত নেই, এই এত লোকগুলো কত কত দূর থেকে আসে?
যে এগুলো আছে দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, সিরাজগঞ্জ, বরিশাল, এরকম কুড়িগ্রাম, উলিপুর, থেতরাই, লজিমখা, আন্দারিঝাড়, ডেবডেবিরাট, ময়নারহাট, এরকম দূরের যাত্রী সবাই এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলাকার লোক খুব কম হয় এখানে, ভুল হইতেও পারে নাও পারে।
দূর দূরান্ত থেকে আসে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, বাইরে লিখিয়ে দেওয়া আছে দুর্বল লোক আসা যাবে না, যারা বেশি খাবে তারা আসবে এখানে।
আচ্ছা, হ্যাঁ, দুর্বল লোক আসা যাবে না, যে যত খেতে পারে,
বাইরে লিখিয়ে দেওয়া আছে সাইনবোর্ডে যে দুর্বল লোক আসা যাবে না। হ্যাঁ, সব তো খাওয়ার ইচ্ছে ওনার, সব ফ্রি ওনার।
তিন বাটি খেলে আবার পুরুষ। হ্যাঁ,
কোথার থেকে আসছে ওনার তেল খরচটাও আমার।
আরে বাপ।